ভারত কি দেখাইলো আর কি দেখাচ্ছে আমাদের বাংলাদেশের মানুষকে? ভারতের পাকিস্তানের যুদ্ধ দেখবো না হাসবো নাকি কাঁদবো নাকি কি করবো বুঝতে পারছি না। কিন্তু একটা সত্য যে আমরা খুব বিনোদন করছি ভারতের যুদ্ধের কলাকৌশল নিয়ে। তো আপনারা জানেন যে ভারত একটা কাপুরুষ গোমূত্র জাতি, এটা আমি প্রত্যেক লাইভেই বলি, কারণ এটা তাদের প্রাপ্য। গতকালকে আপনার ছয়টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাকিস্তানের উদ্দেশ্যে মারার কথা, তো একটি মনে পাকিস্তানে যায় পড়ছে, আর পাঁচটা ক্ষেপণাস্ত্র আপনার পাঞ্জাব প্রদেশে, মানে পাঞ্জাবের যে শিখ সাম্প্রদায়িক লোক আছে, শিখদের উপর পাঁচটা ক্ষেপণাস্ত্র ভারত মারছে। তো পাঁচটা ক্ষেপণাস্ত্র মেরে ওদেরকে যখন ই করা হয়েছে, যখন ক্ষেপণাস্ত্র মারছে, যাতে বুঝাইতে পারে যে ওরা, পাকিস্তান তাদেরকে ক্ষয়ক্ষতি করছে, যাতে তারা, কারণ সাহসী জাতি শিখ জাতি, শিখ জাতি সাহসী জাতি, যাতে তারাও যেন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কারণ শিখ তো অলরেডি ভারতের পতাকা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে, ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছে, কারণ তারা আলাদা স্বাধীন রাষ্ট্র চায়, তারা ভারতের সাথে থাকতে চায় না, নরেন্দ্র মোদীকে পছন্দ করে না। তো এই জন্য শিখের উপর তারা এই পাঁচটা ক্ষেপণাস্ত্র মেরে মানে পাকিস্তানের নাম দিতে চাইছিল আর কি, কিন্তু ভুলবশত তাদের যে মিসাইলগুলো তাদের রাজ্যের উপরই পড়ছে। হয়তো এটা পরিকল্পনা হতে পারে বা পরিকল্পিত হতে পারে। তো যেটাই করছে, মোদির যে প্ল্যানগুলো, কিভাবে মানুষকে ফাঁসানো যায়, কিভাবে মানুষের ক্ষতি করা যায়, কিভাবে তার মানে অপবাদ দেওয়া যায়, সেগুলোই তারা করে যাচ্ছে। আজকের এই লাইভটার বিষয় হচ্ছে যে আমাদের অনেক কিছু শিক্ষণীয় বিষয়, যে আমাদের বাংলাদেশের সামরিক বাহিনী এবং সরকারকে সেই পদক্ষেপ নিয়ে রাখতে হবে, কখন আমাদের বাংলাদেশের কিছু ক্ষয়ক্ষতি হয় কিনা সেরকমভাবে আমাদেরও প্রস্তুত থাকতে হবে। কারণ পাকিস্তান যে কোনো মুহূর্তে ভারতের উপর পারমাণবিক বোমা আক্রমণ চালাতে তারা অলরেডি প্রস্তুতি নিচ্ছে, যতটুকু আমরা জানি প্রস্তুতি নিচ্ছে। যদি মানে পারমাণবিক বোমা যদি ভারতের ইসলামাবাদ, সরি, আপনার মুম্বাই বা আপনার রাজধানীতে, রাজস্থান, আপনার জম্মু কাশ্মীর, তারপরে আপনার ওই যে পাঞ্জাব, এইসব এলাকায়, মানে গুজরাট, যেসব এলাকায় যে পাকিস্তানের বিষম যে ক্ষেপণাস্ত্রগুলো বেশি টার্গেট করা হচ্ছে, যদি ক্ষেপণাস্ত্র মারে, তার প্রভাব কিন্তু বাংলাদেশের মধ্যেও এটার ভাইরাসটা আসতে পারে বা এটার তাপটা আসতে পারে। তো বাংলাদেশ সরকারকেও বলবো, আমরা সতর্কবার্তা আমাদেরও থাকতে হবে, যারা বাংলাদেশের ভারতের বর্ডারের আশেপাশে আছে তাদেরকেও সতর্ক থাকতে হবে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে, তো আমাদেরকে সতর্ক থাকতে হবে। এয়ার ডিফেন্স, আমাদের ফায়ার ডিফেন্স এবং আমাদের ক্ষেপণাস্ত্র যত কিছু আছে সবকিছু যুদ্ধ রণকৌশল অনুযায়ী আমাদের প্রস্তুত থাকতে হবে। তো এটা আমরা চাই। আর ভারত ধ্বংস হোক, এটা আমরা চাইবো, পার্শ্ববর্তী দেশ হলেও আমরা চাইবো। কারণ ভারত, এই নরেন্দ্র মোদী বাংলাদেশে আসার জন্য শেখ হাসিনার সাথে নেগোসিয়েশন করে বাংলাদেশে আসতে চাইছিল। যখন গুজরাটের খুনি, গুজরাটের মুসলমানদের খুনি, বর্ডারে আমাদের মুসলমানদের খুনি, এই মোদি যখন বাংলাদেশে আসবে, তখন হেফাজত ইসলাম সারা বাংলাদেশ ইসলামী আন্দোলন করে মোদিকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না।
এই পরিপ্রেক্ষিতে শেখ হাসিনাও জিদ করেছিল, বাংলাদেশের নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবে, প্রয়োজন হলে বাংলাদেশে রক্তের বন্যা বসাই দেবে। নিজ দেশের নাগরিকরে পাখির মতো গুলি করে হত্যা করেছিল এই যে কিছুদিন আগে আপনার ওই যে এই নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে আসে, কত বড় অমানুষের বাচ্চা ছিল শেখ হাসিনা, নিজের দেশের নাগরিকরে গুলি করে নরেন্দ্র মোদীর সিম্পিতি পাওয়ার জন্য তাকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল। সেই নরেন্দ্র মোদীর সাপোর্ট বাংলাদেশের মানুষ দিবে? আমরা দিব? ইম্পসিবল। ভারত ধ্বংস হবে। এই পর্যন্ত ভারতের 100-র উপরে সেনা নিহত হয়ে গেছে, দুইটা ব্রিগেড নষ্ট হয়েছে এবং পাঁচটা ফাইটার বিমান ধ্বংস হয়েছে, প্রায় 80টির উপরে আপনার ওই যে ড্রোন, যেটা আপনাকে যুদ্ধের ড্রোন বলা হয়, যুদ্ধের ড্রোন নষ্ট হয়েছে এবং বিভিন্ন ইকুইপমেন্ট, সামরিক ঘাঁটি এবং সিভিলিয়ানদের বাড়ি ঘর সবকিছু তছনছ হয়ে যাচ্ছে। এবং পাকিস্তানের যে বর্ডারগুলোতে, ভারতের যে বর্ডারগুলোতে পাকিস্তান সামরিক বাহিনী অলরেডি অনেকগুলো জায়গা তারা দখল করে নিয়েছে এবং তারা ওইখানে মানে গ্রামে গ্রামে তল্লাশি করে ভারতের সেনাবাহিনীকে খুঁজছে, বিএসএফকে খুঁজছে, বর্ডারে কারা আছে তাদেরকে গুলি করে হত্যা করবে। পাকিস্তানের সেনাবাহিনী ঢুকে গেছে। তো আমরা এটা মনে করব যে পাকিস্তানের বিজয় হবে, কারণ পাকিস্তানের কাছে অত্যাধুনিক যে তুরস্কের যে পৃথিবীর সবচেয়ে সেরা ড্রোনগুলো পাকিস্তানে আছে। ভারতের প্রায় 625টি ড্রোনের মধ্যে প্রায় 100 ড্রোন কাছাকাছি অলরেডি ধ্বংস হয়ে গেছে এই 3 থেকে 4 দিনের মধ্যে। তো বাকি আর কয়দিন থাকবে? তো আমি মনে করব যে ভারত পাকিস্তানের যুদ্ধ থামাতে হলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ওই যে আপনার কলিকাতার যে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, এই দুই ইতরকে দ্রুত জনগণ গ্রেফতার করে, তাহলে যদি দুই দেশের মধ্যে সমঝোতা এবং আপনার যুদ্ধবিরতি হয়, তা না হলে দেশের জনগণের ক্ষতি হবে, রাষ্ট্রমন্ত্র ক্ষতি হবে, ইকোনমিক্স ক্ষতি হবে, অর্থনৈতিক ক্ষতি হবে, দেশের রিজার্ভ ফান্ড ক্ষতি হবে, সব ধরনের ক্ষতি হবে। যে দেশে যুদ্ধ হয় সেই দেশের কোনো অবস্থানই ভালো থাকে না। তো আমরা জিদ্দে বলি যে মানে ভারত ধ্বংস হয়ে যাক, কারণ ওইখানেও আমাদের মুসলিম লোক আছে, ওইখানেও আমাদের ভালোবাসার লোক থাকতে পারে, পছন্দের লোক থাকতে পারে, আমরা এটা চাই না। কিন্তু ভারতের আচরণের কারণে, তাদের লুংনামতি আচরণের কারণে আজকে আমরা এই ধরনের অভিশাপ দিতে প্রস্তুত এবং পাকিস্তানকে সাপোর্ট দিতেও আমরা প্রস্তুত যে কোনো মুহূর্তে। আর এখন ভারত তো পরাজিত হবে খুব শীঘ্রই, কারণ এর আগেও দু একবার, দুই তিনবার পাকিস্তানের সাথে যুদ্ধে পরাজিত হয়েছিল। এই যুদ্ধ তো ভারত পাকিস্তানের কাছে বিপুলভাবে, কঠিনভাবে পরাজিত হবে। এখন তো এই চায়না তো এখনো ভারতের উপর আক্রমণ করেই নাই। যদি ভারত করে, পাকিস্তান মানে ইন্ডিয়া, চায়না যদি ভারতের উপর আক্রমণ করে, তাহলে ভারতের কয়েকটা স্টেট মানে সাথে সাথে ভেঙে তছনছ হয়ে যাবে। ভারতে ট্যাকেল দেওয়ার ক্ষমতা ভারত সরকারের থাকবে না, ওইগুলো আলাদা রাষ্ট্র হয়ে যাবে। আর বাংলাদেশ তো প্রস্তুত আছেই, বুঝতেই পারছেন বাংলাদেশ কোন দিক দিয়ে ভারতকে ধরবে, কারণ এটা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র চালাচ্ছে, শেখ হাসিনা না, যে আতপাও ধইরা নিজের দোষ, মানে বাংলাদেশের দোষ না থাকলেও যায় নিজের দোষ স্বীকার করে ভারতের সিম্পিতি নেওয়া, এটা শেখ হাসিনার চরিত্র ছিল।
বা আমাদের যত কিছু হোক, শেখ হাসিনা ভারতে আছে, আমাদের শক্তিশালী একটা অস্ত্র ভারত দিয়ে রাখছি, আপনারা এই অস্ত্র ব্যবহার করে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেন। শেখ হাসিনা মাঝে মধ্যে বলতো যে বাংলা, আমাদের বিএনপি নেতাকর্মীদের বলতো, জামাতরে বলতো, আপনারা সবাই পাকিস্তানে চলে যান, ঠিক আছে? কিন্তু জামাত বিএনপি কিন্তু পাকিস্তানে যায় নাই, কিন্তু আওয়ামী লীগ ঠিকই ইন্ডিয়াতে চলে গেছে। আর ইসরায়েলকে যত শক্তিশালী মনে করছে ভারত যে ইসরায়েলকে দিয়ে পাকিস্তানকে ধ্বংস করবে, সেই ইসরায়েলের উপরে কিয়ামত চালাচ্ছে ইরান, একটার পর একটা ক্ষেপণাস্ত্র এবং প্রত্যেকটা কাজে আপনার মানে আপনার কার্যকারিতা প্রকাশ পাচ্ছে ইসরায়েলের ভূমিতে। তো ইসরায়েলও ধ্বংস হওয়ার পথে, ভারতও ধ্বংস হবে, যতই নাচানাচি করুক কোনো মাফ নাই। তো প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দেবেন এবং যারা আমার নতুন পেজে এখনো ফলো দেন না, ফলো দেবেন, কারণ আমার পেজগুলো বেশি দিন থাকে না। কারণ আগে ভারতের বিপক্ষে কথা বললে আমার পেজ নষ্ট করে দিত শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের যে IT department ছিল তারা। এখন তো আর আমার পেজ নষ্ট হবে না। তো আপনারা সবাই পেজটা অবশ্যই ফলো দিবেন। ভারতকে ধ্বংস করবে পাকিস্তান, এটাই, এবং যে কোনো মুহূর্তে পারমাণবিক বোমা পাকিস্তান নিক্ষেপ করবে ভারতে। তাই বাংলাদেশের সকলকে সব জায়গা থেকে আপনারা সতর্ক থাকবেন এবং আমাদের সরকার যেন সব দিক দিয়ে প্রস্তুত থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।